অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন অনেক থাকে, ডিসপ্লেতে তো গাড়ি রয়েছে এবং ম্যাক্সিমাম গাড়িগুলো আপনাদের গোডাউনে থাকে আর পোর্টে তো রয়েছে।
জি আলহামদুলিল্লাহ। গোডাউন আছে, জি জি হ্যাঁ
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো গাড়ি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের গাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে, অ্যারেঞ্জ আছে।
আচ্ছা, বিশ থেকে শুরু,
হ্যাঁ, বিশ থেকে শুরু, বিশ থেকে পঁচিশ পর্যন্ত আছে।
বিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
হুম জি
ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে একটি সম্ভবত নিউ শেপের একটি নোয়া আসছে, ব্ল্যাক কালার।
জি, এটা নিউ শেপের দুই হাজার তেইশ মডেলের Noah hybrid S Z package.
আচ্ছা,
এবং গাড়িটা খুবই হ্যাঁ খুবই ভালো, দশ হাজার কিলোমিটার চলা মাত্র, ফ্রেশ গাড়ি।
S Z package. আচ্ছা, মাইলেজ খুবই কম আছে, সামনে শেপটি দেখতে আসলে খুবই সুন্দর।
হুম
আচ্ছা, এই গাড়িটা আমরা দেখার আগে আরেকটু জেনে নেই যে এই মুহূর্তে নোয়া এবং আপনার বক্সি গাড়ি আসছে বেশ কিছু নিউ শেপের।
হ্যাঁ হ্যাঁ
কি কি মডেলের গাড়ি রয়েছে, কি কি প্যাকেজের গাড়ি রয়েছে ভাইয়া নোয়া গাড়ি?
নোয়া আসলে বাইশের থেকে শুরু, নোয়া বা বক্সে যেটা বলেন বাইশ থেকে শুরু, বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত আছে।
আচ্ছা
আবার প্রি অর্ডার করলে পঁচিশের গাড়িও নিয়ে আসা যায়।
আচ্ছা
হুম পঁচিশেরও নোয়ার কিছু আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর নোয়া গাড়ি কি এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল আছে আপনাদের?
কালার পাল আছে, ব্ল্যাক আছে, গ্রে কালার আছে, ব্রোঞ্জ কালার, গ্রে কালার, বক্সে আছে আপনার পাল ব্ল্যাক, তারপরে ম্যাসিভ গ্রে, এই কালারগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আর স্কোয়ার গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
স্কোয়ার তো একুশ পর্যন্ত, একুশের পর স্কোয়ার ম্যানুফ্যাকচার হয় নাই, তো একুশ হাইব্রিড নন হাইব্রিড বিশের আছে, এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, বিশের স্কোয়ার আছে ঢাকা রেডি অবস্থায়।
টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা নোয়া গাড়ি দেখি নিউ শেপে দুই হাজার তেইশ মডেল।
পাল ব্ল্যাক দুই হাজার তেইশ মডেলের। জি
সামনের শেপটি আসলে খুবই স্মার্ট, ক্রোমে কাজ রয়েছে, ফগলাইট রয়েছে, সেন্সর আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে। এটা আসলে অনেকগুলো ফিচারই আছে, সেফটি সেন্সর, পার্কিং সেন্সর, তারপরে আপনার I sensor আছে, হেডসআপ ডিসপ্লে আছে,
আচ্ছা আচ্ছা, আপনার হেডলাইটে চেঞ্জ আসছে অনেকটুকু,
এলইডি, হ্যাঁ হেডলাইট গুলো প্রজেকশন না, এলইডি আছে। তারপর ডে টাইম, ডে টাইম আছে এখানে, ফগ লাইট আছে এলইডি।
ক্রোমের কাজটি বেশি। আমরা একটু ডান পাশ দিয়ে দেখি, এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশক্যাম আসছে। রিম কি গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ গাড়ির সাথে আসছে এটা, সতেরো সতেরো সাইজের রিম, সতেরো না ষোলো,
গাড়ির সাথেই আসছে, এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট রয়েছে এই গাড়িতে।
সতেরো সাইজ।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িতে ভাইয়া?
না এটা থ্রি সিক্সটি নাই, বাকি থ্রি সিক্সটি নাই, বাকি সবই আছে। ব্যাক গেলা পাওয়ার আছে,
আচ্ছা, চাইলে তো থ্রি সিক্সটি ক্যামেরা এখন ইনস্টল করা যাবে,
হ্যাঁ করতে পারবো।
এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় থ্রি সিক্সটি ক্যামেরা।
তার মানে এই গাড়িতে আপনারা আফটার মার্কেট কোনো কিছু ইনস্টল করেননি,
না, এটা তো দরকারই হয় না, এইভাবে আসছে ফুল।
রেন সিটিও গাড়ির সাথেই আসছে,
জি জি, ফুল ফুল লোডেড আর কি।
ফুল লোডের একটি গাড়ি এবং দারুণ স্পয়লার রয়েছে,
স্পয়লার আছে, শার্ক অ্যান্টিনার, এটা কিন্তু আবার এই নোয়াতে নিউ শেপের একটা শার্ক অ্যান্টিনারও দিছে, ওল্ড শেপের গুলো আমাদের কাছে ছিল না।
জি সার্কিটও রয়েছে। আচ্ছা, এবং ব্যাক সাইডটি অনেকটা দেখতে আপনার এখন যে নোয়া বক্সিগুলো আসছে অনেকটা সেম দেখতে,
তো পিছনে হ্যাঁ কাছাকাছি দুইটা তো সিমিলারই, কিছু একটু চেঞ্জ, যেমন ব্যাক এলইডি আছে, তারপরে এখানেও আপনার ই আছে, রিফ্লেক্স লাইট আছে, পার্কিং সেন্সর আছে, আপনার ব্যাক ক্যামেরা, নোয়ার এস জি টিন্টেড।
নিচে শোলাইট রয়েছে এবং টোটালি প্রাইভেসি গ্লাস। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসতে হবে, আসলে ব্যাকডালা খুলে দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, পাশাপাশি গাড়ি রাখা।
আর ব্যাক গ্যালা কিন্তু এই যে আপনার সুইচ, এখান থেকে এটা এটা করতে পারবেন, অন অফ করা যাবে।
আচ্ছা,
ব্যাক গেলে auto, sliding door auto.
Two ডোর পাওয়ার,
ও এটা অফ করা আছে, আমি একটু অন করে দেখাই। এই ডোরের এখানে পাওয়ার অন অফ করার সুইচ আছে। হুম, ওইটা আবার কিন্তু ফুট স্টেপ আছে যেখানে, হ্যাঁ ফুট রেস্টের জন্য, হুম লেগ রেস্ট আছে আর কি।
যদিও নোয়ার সব গাড়িতে আসলে এই সিস্টেমটি নেই।
হুম হুম এটাকে আবার আপনার বাস করে রাখা যায়।
এবং খুব সুন্দর একটি ট্রে রয়েছে মিডলে, ভালোই সেভেন সিটার,
সেভেন সিটার যেহেতু
ফ্যাব্রিক্স এবং লেদার মিক্সড,
লেদার জিনিস। টাকা যে সিটটা পিছনে আছে।
সামনে পিছনে আসলে মুভ করা যায়।
হুম, এটা armrest, leather fabrics,
Captain seat.
এখানে আবার চার্জার পোর্ট আছে, বোতল হোল্ডার আছে, এখানে একটা কনসোল বক্সের মতো আছে,
আচ্ছা, এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
ব্ল্যাক। পিছনেও কিন্তু সিটে বোতল হোল্ডার আছে।
আচ্ছা, আসলে ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগই নেই, যেহেতু স্পেস নেই। এবং লেগ স্পেস আসলে সামনে পেছনে যথেষ্ট রয়েছে
হ্যাঁ, রুম স্পেস, লেগ স্পেস, অনেক স্পেস এটার ভিতরে,
এবং সামনের শেপটিও দেখতে খুবই লাক্সারিয়াস, খুবই স্মার্ট বোঝা যাচ্ছে।
খুবই স্মার্ট। হুম
এবং দারুণ একটি মনিটর আসছে এবং মনিটরের পাশে হচ্ছে পুশের বাটনটি, সম্ভবত দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি হবে মনিটরটি, এবং অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, অনেকগুলো টুইটার স্পিকার আছে এবং সিলিং এর মধ্যেও স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, মাইলেজ কিরকম আছে বললেন ভাইয়া?
দশ হাজার।
দশ হাজার। আর অকশন গ্রেড ভাইয়া?
এইসব অপশন গ্রেড আপনার ব্যাক গ্যালারি প্লেস আপনার গাড়ি দিবে।
তারপরে আর পয়েন্টের গাড়ি। আচ্ছা, স্টারিং থেকে অপশন রয়েছে এবং স্টারিং লেদার ফিনিশ ভালোই লাগছে, ছোট্ট একটি মিটার ভালোই লাগে।
সামনের শেপটা আসলে দেখতে খুবই সুন্দর।
এখানে আপনার I sensor আছে, এখান থেকে এটা ড্রাইভে যদি কেউ মানে চোখে ঘুমাইছে পড়ে তখন কিন্তু এখান থেকে সে অ্যালার্ম দিবে, সংকেত দেওয়া হবে আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ফিচারগুলো আছে, এই radar cruise control, lane depart, তারপরে আপনার ক্রুজ কন্ট্রোল, হুম এগুলো ফিচারগুলো এখানে দেওয়া আছে। তবে সিট
তার মানে মানে নোয়ার এই নিউ শেপের গাড়িতে যথেষ্ট ফিচার রয়েছে।
যথেষ্ট ফিচার আছে, জি জি, এবং সবই আপডেট ফিচার আছে।
আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই।
হ্যাঁ, ইঞ্জিন,
এবং প্রাইভেসি গ্লাস, তার মধ্যে আসলে নেট দিয়ে আছে গ্লাসে, ডাবল প্রাইভেসি, একটি প্লাস পয়েন্ট। নোয়ার মধ্যে এখন নিউ শেপের গাড়িগুলো আসলে খুবই ভালো করেছে, বিশেষ করে আপনার বক্সি গাড়ি এবং নোয়া গাড়ি।
হুম, ইঞ্জিনটাও কিন্তু অনেক স্পেস নিয়ে সামনে,
বিশাল একটি ইঞ্জিন
এবং দশ হাজার কিলো এক্সেলেন্ট ইঞ্জিন,
এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে, দারুণ ফ্রেশ দেখা যাচ্ছে। ব্যাটারি তো জাপানের ভাইয়া।
প্যানাসোনিক, জি জাপান। এবং এই গাড়ি আপনার দশ হাজার কিলো চলা এবং ব্যাটারির যে হাইব্রিড ব্যাটারির পারফরমেন্স ভালো হবে।
আচ্ছা, আর রিপ্লেস হয়েছে কোথায় বলেন ভাইয়া?
তো পিছনে ডালা, ব্যাক ডালাটা আর কি, ব্যাক ব্যাকডোর, হ্যাঁ
ব্যাকডালা রিপ্লেস হয়েছে। আচ্ছা, আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter, full সার্ভিসিং করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি হ্যাঁ হ্যাঁ ফুল সার্ভিসিং অবশ্যই। এবং গাড়ি দেখেন চাকার গ্রিপ, টায়ার, দশ হাজার কিলো চলা গাড়ি মানে একদম খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
এবং হাইব্রিড গাড়ি, আর হাইব্রিড গাড়ি আসলে মাইলেজ একটু কম থাকাটাই ভালো।
হাইব্রিড। হ্যাঁ, আপনি পাঁচ বছর নিশ্চিন্তে চালাতে পারবেন।
আচ্ছা,
একটা ব্যাটারির লংজিভিটি সাত বছর এরকম থাকে, তো আপনি মনে করেন যে এটা ইজিলি পাঁচ বছর একদম আপনি ব্যাটারি ব্যাটারি কিছু চেঞ্জ করা লাগবে না।
তারপর তো আপনার হাইব্রিড যে ব্যাটারি আপনার দুই থেকে আড়াই লক্ষ কিলো পর্যন্ত চালানো যায়।
হুম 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 চালানো যায় দুই লাখ কিলো একদম ইজিলি।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
নোহা আপনার দুই হাজার তেইশ মডেলের S Z package, black colour hybrid.
Price কীরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং ফিফটি টু, বাউন্ন লাখ টাকা আস্কিং প্রাইস, জি বাউন্ন লাখ টাকা।
বাউন্ন লক্ষ টাকা।
এবং এটা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তার মানে নিউ শেপের নোয়া গাড়িগুলোর প্রাইস এখন বেশ অনেক বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, আপনি যদি একদম নর্মালের মধ্যে হয়, মানে বেসিক প্যাকেজ হয়, তারপর আপনি তেতাল্লিশ চুচল্লিশ হাই মাইলেজের হইলো তো। আর এগুলো যদি একটু কোয়ালিটি সম্পন্ন, এটা আবার আপনার সিক্সটি অ্যারাউন্ড সিক্সটি পর্যন্ত আছে। কিন্তু এই গাড়িটা যদি ফাইভ পয়েন্টের হতো, এটা আপনি পাঁচ লাখ টাকা বেশি হতো
জি, মানে ফাইভ পয়েন্টের হলে।
ফাইভ পয়েন্টের হলে। আপনি এগুলো তো সিক্সটি অ্যারাউন্ড সিক্সটি,
আর লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোনে আপনি সেভেন্টি পার্সেন্ট, এবারে দেখা যায় আপনার তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, আঠারোশো সিসি।
আঠারো হাইব্রিড সবই আঠারোশো।
হাইব্রিড সব আঠারোশো সিসি। আর রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে এখন?
Registration one sixty five.
আচ্ছা, এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে গাড়ি, নোয়া গাড়ি আপনাদের
অ্যাভেলেবেল আছে আপনার বাইশ তেইশের অ্যাভেলেবেল আছে, কালারও সাদা ব্ল্যাক, পাল ব্ল্যাক আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের একে অটো কার্স, বারিধারা জে ব্লক, প্রগতি সরণি, মেন রোডে, zero one nine double four three double zero five double three.
মোবাইল নাম্বারে বলে দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।